নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা মণ্ডল লাইভে চলে এসেছি। আমি এখন একটু এক জায়গায় ঘুরতে এসেছি, সেই জায়গাকার দৃশ্য খুব সুন্দর, যার জন্য ভাবলাম একটু লাইভ করে তোমাদের শেয়ার করি। ভিডিও করে তো অবশ্যই করতে পারি, কিন্তু লাইভে শেয়ার করার মজাটাই আলাদা। তো যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো প্লিজ একটু যুক্ত হয়ে যাও, আর যারা যারা এখনো নোটিফিকেশন পাওনি তারাও একটু যুক্ত হয়ে যাও, ঠিক আছে? সবাই প্লিজ একটু যুক্ত হয়ে যাও। চলো আমি সাইডটা একটু দেখাই। এই যে দেখো কি সুন্দর নদী, আর চারি সাইডে হচ্ছে ময়ূরের ডাক, কি ভালো যে লাগছে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? আমি একটু হেঁটে হেঁটে দেখাই, আর একটু ব্যাক ক্যামেরা করে দেখাই নদীটাকে, ঠিক আছে? এই যে ওরে নদী, গান জানি না, ঠিক আছে? এই হচ্ছে নদী, আর ওই যে সূর্য এখন পাটে বসছে। হুম, কি সুন্দর পরিবেশ দেখো। আর ওই পারে প্রচুর ময়ূর, প্রচুর ময়ূর, ঠিক আছে? এত সুন্দর ডাক দেয় কি বলবো। ময়ূরের কাছে যেতে হলে আমাকে অতটা দূরে যেতে হবে। হ্যাঁ, সৌরভ দা চলে এসেছে। হাই বোন। হ্যাঁ হ্যালো দাদা ভাই, কেমন আছো? Good evening. দেখো কত সুন্দর পরিবেশ, জাস্ট দেখো, ওয়াও। আর কি মনোরম হাওয়া, কি বলবো, মনোরম পরিবেশ আর মৃদু হাওয়া, জাস্ট অতুলনীয়। তুমি কেমন আছো? ভালো আছি গো সৌরভ দা, ভালো আছি। আজকে এক জায়গায় একটু ঘুরতে এসেছি, তো সেখানে এসে লাইভটা করছি, ঠিক আছে? কি সুন্দর দেখো, কেমন লাগছে জায়গাটা একটু বলবে, ঠিক আছে? এই যে দেখো, বন্ধুত্ব, বিশ্বাস আর স্নেহ ভালোবাসা নিয়েও একদম। তো যারা যারা নতুন আসছো প্লিজ একটু আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হই। আর প্লিজ সবাই একটু আমাকে একটু সাপোর্ট করো। কি সুন্দর পরিবেশ, তাই না বলো? তো যারা যারা ওয়াচিং করছো সবাই একটু যুক্ত হয়ে যাও, কমেন্ট করো। সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। এই যে নদী দেখো, জায়গাটা মনোরম। হ্যাঁ সত্যি খুব মনোরম, খুব খুব মনোরম। অপন হাসান লিখেছে হাই, কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? যারা যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করোনি, হাই বলছো, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাবস্ক্রাইবটা মানে আমার একান্তই দরকার নতুন নতুন ভিডিও করার জন্য। আহ অমিতেশ বাহের, এটা কোথায়? এটা সাইডে গো, এই যে, ঠিক আছে, এটা নদীর সাইডে আমি হেঁটে হেঁটে বেড়াচ্ছি। অনেকটা দূর নদী চলে গেছে, অতটা তো যাওয়া সম্ভব না। ঠিক আছে, সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দাও যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি। সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা কোথায় থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করো। পান করি, ময়ূরের ডাক আসছে, দেখছো কি সুন্দর লাগছে। বাবা, তোমার বাড়ি কোথায় ডার্লিং? তাই নাকি? আমার বাড়ি নেই গো। তুমি টিফিন করেছো? হ্যাঁ, আমি লাঞ্চ করে বেরিয়েছি, লাঞ্চটা একটু লেট হয়ে গেছে, টিফিন করতে হয়নি, ওই জন্য গিয়ে ডিনার করবো একদম। তারিকুল খান, কত ছোট নদী, আমার কাছে এটাই অনেক বড়, ঠিক আছে, কাছ থেকে দেখার মজাটাই আলাদা। তোমাদের কাছে ছোট মনে হচ্ছে, ঠিক আছে, কিন্তু এটা ছোট নয়। ডার্লিং বলছো আর মানে কি বলবো, একটু সাবস্ক্রাইব করতে তোমাদের খুব কষ্ট, তাই না? আহ রিঙ্কু মান্ডি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। বাড়ির সবাই ভালো? হ্যাঁ সৌরভ দা, বাড়ির সবাই ভালো আছে গো। তোমার বাড়ির সবাই কেমন আছে? সবাই একটু লাইক করে দাও। দেখো সূর্যটা এখন মানে কি বলবো, এই যে দেখো, আমরা বিন্দাস একদম, সবাই সবসময় বিন্দাস থাকো। সাঁতার, হ্যাঁ সাঁতার কাটা যাবে, চলে এসো দাদা ভাই, সাঁতার অবশ্যই কাটা যাবে, কেন যাবে না? আমিও সাঁতার কাটতে পারি, এখন জলে নামি না, ভালো লাগে না, ভয় করি জলে নামতে। এই যে দেখো, তারিকুল খান দাদা ভাই কোথায় থেকে লাইভটা দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আমি কলকাতা থেকে দেখছি, কলকাতা থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই সাইডে একটা মসজিদ রয়েছে, আর এখানে প্রচুর নিম গাছ, আর এই সাইডে ধান, দেখো চারিদিকে শুধু ধান আর ধান, ঠিক আছে। প্রত্যেকদিন তো ঘরে বসে লাইভ করি, আজকে ভাবলাম একটু বাইরে এসে লাইভ করি। এই যে দেখো বৃষ্টি হচ্ছে না গো, এখানে বৃষ্টি হচ্ছে না, কিন্তু একটু মেঘলা মেঘলা ওয়েদার মনে হচ্ছে। এই যে কখনো মেঘলা কখনো পরিষ্কার, ঠিক থাকে না। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে রিঙ্কু দিদি ভাই?
দেখো সবুজ সবুজ ধান ক্ষেত, আর তারই মাঝে একটা লাল মাটির রাস্তা, কি সুন্দর দৃশ্য। জানি না আমার সুন্দর লাগছে, তোমাদের কার কিরকম লাগছে একটু কমেন্ট করো আমাকে, তোমাদের কেমন লাগছে বলো। আর সাইড দিয়ে একদম হাই রোড, এই যে তারিকুল খান, এটা নদীর সাইড গো। আচ্ছা, তারিকুল খান জিজ্ঞেস করছে এটা কোথায় গো? এটা শিবমপেট, তেলেঙ্গানা। এটা তেলেঙ্গানা শিবমপেট। তারিকুল দাদা ভাই খুব সুন্দর। হ্যাঁ আমার চোখে সুন্দর লাগছে, অনেকে অনেকে তো আবার বলছে ছোট নদী, তারা চলে এসো, তাদেরকে আমি জলে নামিয়ে দেবো। এটা কোথায়? এটা হলো তেলেঙ্গানা, তেলেঙ্গানা শিবমপেট। Mahin research story, hi hello, কেমন আছো একটু জানিও। হ্যাঁ কি হুকুরে না? হুকুরে না,
ট্রাক্টর ফিরে গেছে।
এটা কি পানকড়ি?
হ্যাঁ, এগুলো।
আচ্ছা মাছ খাচ্ছে। আর এখানে প্রচুর মাছ, আলহামদুলিল্লাহ ভালো একদম। হুগলি নদী দেখেছো? না গো দেখিনি, দেখিনি, আমি দেখিনি।
হুগলি দেবে না বলছে তুই।
না গো আমি দেখিনি হুগলি নদী, হুগলি নদী কোনোদিন যাইনি। চলো একটু এই সাইডে হাঁটতে হাঁটতে যাই। হ্যাঁ মেন রোডের সাইডে যাব না, মানে এখানে বসতি একদম কম। ওই একটা মসজিদ দেখতে পাচ্ছ সাইডে, আর সাইডে একটা বাড়ি কি দুটো বাড়ি ব্যাস, আর এই সাইডে নদী। আর এখানে প্রচুর ধান হয়, ধান প্রচুর ধান হয়। কি সুন্দর পাখির ডাক, আবার কোকিলও ডাকে কু। সবাই কোথায় চলে গেলে গো? আহ বিশ্বজিৎ ঢাকি, শিবমপেট, এই জায়গাটার নাম শিবমপেট, চেনেন?
হুগলি নদীটা অনেকটা বড়। হ্যাঁ হ্যাঁ আমি জানি হুগলি নদী অনেক বড়, অনেক বড়। আহ বিশ্বজিৎ ঢাকি লাইক করে দিলাম, অসংখ্য ধন্যবাদ। যদি সম্ভব হয় একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে নিত্য নতুন ভিডিও করতে উৎসাহিত করে। আপনাদের ছাড়া আমি জিরো। ওইটা কি বাংলাদেশ? হে রাম, বাংলাদেশ ইন্ডিয়াকে বাংলাদেশ বানিয়ে দিয়েছে। না গো দাদা ভাই, এটা বাংলাদেশ নয়, এটা ইন্ডিয়ার ভেতরেই।
কি
আহ বিশ্বজিৎ ঢাকি দাদা ভাই বলছো ওইটা কি বাংলাদেশ? না গো দাদা ভাই, এটা বাংলাদেশ নয়, এটা ইন্ডিয়া।
এই জায়গায় তেলেঙ্গানা আশেপাশে বাংলাদেশ কোন জায়গায় আছে?
মসজিদটা দেখাবো, অবশ্যই দেখাবো, কেন নয়। দেখতে পাচ্ছ এই যে দাদা ভাই, দেখতে পাচ্ছ মসজিদ? এই যে খুব সুন্দর একটা মসজিদ, অনেকটা বড়, এখান থেকে ছোট দেখাচ্ছে, ঠিক আছে, অনেকটা বড়। আমি যেখানে রুমে থাকি সেখানেও একটা বড় মসজিদ রয়েছে, আহ কি সুন্দর সাজানো রয়েছে। হুগলির দিকে নাকি? না না দাদা ভাই, এটা তেলেঙ্গানা,
তেলেঙ্গানা স্টেট বল।
তেলেঙ্গানা স্টেট এটা। দেখেছো দাদা ভাই এই যে মসজিদটা, তুমি দেখতে চাইলে। এই ভিডিওটা দেখে মনে হলো বাংলাদেশ, সেই জন্য বললাম। না দাদা ভাই, এটা ইন্ডিয়ার ভেতরেই, তেলেঙ্গানা স্টেট। এবার বুঝতে পেরেছো? সে বোঝার ভুল হতেই পারে। আমিও যদি আচমকা কোনো ভিডিও হঠাৎ দেখি, আমার মনে হতেই পারে এটা অন্য কোথাও, কোনো ব্যাপার না দাদা ভাই। আমি হাওড়া থেকে বলছি, বুঝেছো? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ হাওড়া থেকে আমার লাইভটা যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা। এখানকার হাওয়াটা কিন্তু ভীষণ ঠান্ডা, সাইডে নদী আর এদিকে মানে ধান ক্ষেত।
বল না।
তেলেঙ্গানা কোথায়?
হুম?
তেলেঙ্গানা কোথায়?
তেলেঙ্গানা কোথায়? তেলেঙ্গানা ভারতবর্ষের একটা রাজ্য,
তেলেঙ্গানা ভারতবর্ষের একটা রাজ্য দাদা ভাই। হ্যাঁ বুঝতে পেরেছি এবার তেলেঙ্গানা,
যেটা যেটা অন্ধ্রপ্রদেশ ভেঙে হয়েছে তেলেঙ্গানা।
আর যেটা অন্ধ্রপ্রদেশ ভেঙে হয়েছে। কু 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 কু।
দেখো খেপে যাচ্ছে ময়ূরটাকে।
সবাই এখন মাঠের থেকে আসছে, আমরা এখন
একটু দাঁড়ায়, একটু দু মিনিট পাঁচ মিনিট, তারপর লাইভটা কেটে যাচ্ছি। কুড়ি মিনিট হতে দাও লাইভটা।
বাঙালি আছে।
হুম,
এই ছেলেটা মনে হয় বাঙালি, বাংলার কি দেখতে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কোকিল আর ডাকে না যে। এই যে চাঁদ মামা উঠে গেছে, একটু ছবি নিতে হবে গো।
এই সাইডে দিয়ে আমার
ডেম
আর একটু দূরে গেলে
সব কি করি, লাইভটা কেটে দিই। চলো, যারা এতক্ষণ ছিলে লাইভে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো দেখছো তাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে দাও। আমি বলছি তেলেঙ্গানা কোথায়? আচ্ছা, তুমি অন্ধ্রপ্রদেশ চেনো? বলো। অন্ধ্রপ্রদেশ
তেলেঙ্গানা একটা রাজ্য।
রাজ্য, ঠিক আছে,
তেলেঙ্গানা কোথায়? ইন্ডিয়ার ভেতরে, যেখানে তেলেঙ্গানা সেইখানে তেলেঙ্গানা।
<laughs> ঠিক আছে।
অন্ধ্রপ্রদেশের লাগোয়া রাজ্য, আগে অন্ধ্রপ্রদেশ ছিল, সেটা ভেঙে এখন তেলেঙ্গানা হয়েছে, দুটো স্টেট হয়ে গেছে।
তো সবাই একটু সাথে থেকো, পাশে থেকো, তাহলে নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হবো। সবাই খুব ভালো থেকো, আহ সুস্থ থেকো। উম এখন আমি একটু মানে কি বলবো, বাড়ির দিকে, রুমের দিকে রওনা দেবো। সবাই ভালো থেকো। নেক্সট কোনো লাইভে আবার দেখা হচ্ছে। চলো, এ হাতে টাটা।
দেখছো ময়ূর ডাকছে, দেখছো সব সাইডে ময়ূর ডাকছে।
হ্যাঁ।